আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে প্রশ্ন করেছেন যে আপু কেন কোনো আপডেট দিচ্ছেন না, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেলো, অনেকে ভিসা পেলো, তো এটা কিভাবে হলো সে বিষয়ে জানতে চেয়েছেন আমার কাছে। তো এই বিষয়টাই আপনাদেরকে জানার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সরাসরি আমাকে প্রশ্ন করতে চান তারা আমার ফেসবুক পেজটি ফলো করে নক করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করার চেষ্টা করব, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আসলে তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আর কিভাবে ভিসা পেয়েছে। তো যারা সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করবেন আমি তাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দিব না। তো ভিডিওর যে মেন টপিক সেটা হচ্ছে যে এখন যে অ্যাপয়েন্টমেন্ট পেলো আর যে ভিসা হলো, তো সেটা কিভাবে হলো। তো এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আমি আমার গত একটা ভিডিওতে বলেছিলাম যে একজন ভাই চার দিনের মাথায় কিন্তু ভিসা পাইছে। তো সেই ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, ভিসা পাওয়া সম্পূর্ণ কাজটাই কিন্তু ইটালিয়ান মালিক করে দিয়েছিল। আমি সম্পূর্ণরূপে আলোচনা করেছি সেই ভিডিওতে, এখন আর সেই বিষয়টা আলোচনা করতে চাচ্ছি না। আপনারা যারা দেখতে চান আমি ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তবে আমি এই ভিডিওতে কিন্তু বলবো যে তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেলো আর কিভাবে ভিসা পেলো। প্রথমে আমি আপনাদেরকে ইটালির একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে অনেকেই ভাবে যে ইটালি হচ্ছে একটা ইউরোপ কান্ট্রি, সেখানে হয়তো কোনো রকম গ্রাম নেই, সব কিছুই একদম শহর, একদম রোম শহরের মতো। আসলে যারা এরকম চিন্তা করেন আমি তাদেরকে বলবো আপনার চিন্তাধারাটা একদমই ভুল, কারণ ইটালিতেও কিন্তু গ্রাম আছে, অনেক গ্রাম আছে যেখানে সব ধরনের কাজ হয়। অর্থাৎ আপনি কৃষিকাজও পাবেন সেখানে, ফার্মের কাজ পাবেন, ফ্যাক্টরি পাবেন, অনেক ধরনের কাজ আছে। সেই গ্রাম সাইডের যে কৃষিকাজ হয় সেখানেই কিন্তু লোকের চাহিদা বেশি, সেখানে কাজের চাহিদাও বেশি হয়। তো আমাদের দেশ থেকে যেসব বাইরে যায় তারা কিন্তু কৃষিকাজ হিসেবে কিন্তু ওই গ্রাম সাইডগুলোতেই কাজ করে থাকে। তো সেই গ্রাম সাইডের যে মালিকরা আছে তারা তো অবশ্যই শ্রমিক আনার জন্য ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিল উকিলের মাধ্যমে। তো তো বাঙালিদের কিন্তু সব রাষ্ট্রের মানুষই পছন্দ করে, কারণ তারা অল্প টাকায় কিন্তু বাঙালিদের দিয়ে কাজ করাতে পারে। তাই বাংলাদেশের প্রতি সব দেশেরই একটা চাহিদা কিন্তু বেশি, আর সেই কারণে কিন্তু এখন যেসব মালিকের আসলেই শ্রমিক প্রয়োজন তারা এখন যোগাযোগ করতেছে প্রেপোর্তরিয়াতে। তো যে যার জন্য আবেদন করেছিল উকিলের মাধ্যমে সে এখন তার হয়ে কিন্তু প্রেপোর্তরিয়াতে যায় যোগাযোগ করতেছে। আর প্রেপোর্তরিয়াতে যখন যোগাযোগ করতেছে তখন তো অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তো এখন অনেকেই বলবেন যে আপু আপনি তো বলছিলেন যে প্রেপোতরিয়া থেকে মালিকের কাছে একটা মেল করা হবে, তারপর মালিক এসে যোগাযোগ করবে। হ্যাঁ, এই বিষয়টা সত্য যে প্রেপোতরিয়া থেকে কিন্তু মালিককে একটা মেসেজ করা হবে, অর্থাৎ মেল করা হবে যে আপনি কি এই লোকের জন্য আবেদন করেছেন কিনা সেটা ভেরিফাই করে যান। এটা হবে তাদের জন্য যাদের ফাইলটা এম্বাসি কন্ট্রোল করবে সিরিয়াল মতো, দেখা গেছে তাদের সিরিয়াল অনুযায়ী যে ফাইলটা তাদের হাতে আসছে সেটা কন্ট্রোল করতেছে। তো কন্ট্রোল করার সুবাদেই কিন্তু আপনার যে মালিক তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। এটা হচ্ছে এম্বাসি এবং প্রেপোতরিয়া থেকে যোগাযোগের মাধ্যম যে আপনার মালিককে জানানো হবে। আর যদি মালিক নিজে থেকে এসে জানার চেষ্টা করে যে তার শ্রমিক কেন এখন পর্যন্ত তার কাছে আসেনি, সেটা কিন্তু আলাদা, দুটা বিষয় কিন্তু সম্পূর্ণরূপে আলাদা।
দুইটা বিষয় আমি আলাদা আলাদা করে বোঝানোর চেষ্টা করতেছি। এখন যেসব মালিকের আসলে শ্রমিক খুব বেশি প্রয়োজন তারাই কিন্তু প্রেপত্তরাতে গিয়ে যোগাযোগ করার চেষ্টা করতেছে এবং শ্রমিকদের খবর নেওয়ার চেষ্টা করতেছে। আসলে তাদের শ্রমিকের প্রয়োজন, কারণ এখন তো কৃষিকাজের একটা সময়। হ্যাঁ, তো ইউরোপের যখন গরম পড়া শুরু করে তখন কিন্তু ভরপুর কাজ থাকে কৃষিকাজ, তো সেই জন্যই কিন্তু তারা শ্রমিকগুলো নেওয়ার চেষ্টা করতেছে। তো তো যেখানে গ্রাম সাইড, গ্রাম সাইডে কিন্তু ক্লিক ডে কম হয় আর সেখানে জালিয়াতিটাও কিন্তু কম হয়। তো গ্রাম সাইড থেকে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছে তারা কিন্তু অবশ্যই ভিসা পেয়েছে বা পাবে, কারণ শহরগুলোতে কিন্তু দুর্নীতি বেশি হয় আর মানুষের পছন্দটা হচ্ছে শহরের সাইডে। তো যারা হচ্ছে ছোট ছোট সিটিতে গিয়ে আবেদন করছে তাদের আবেদনগুলো কিন্তু জেনুইন, তারাই কিন্তু ভিসা পাইছে আগে। যেসব সিটিতে এখন পর্যন্ত কোনো রকম শ্রমিক যায়নি বা তারা এখন পর্যন্ত কোনো রকম শ্রমিক হাতে পায়নি, যেসব মালিকরা তারা গিয়ে প্রেপোদরিয়াতে যোগাযোগ করতেছে যে আমাদের তো শ্রমিক প্রয়োজন, আমরা তো ক্লিক ডে তে অংশ নিয়েছি যাতে করে শ্রমিক পেতে পারি, তো এখন তো আমার কোনো রকম শ্রমিক আমার কাছে আসেনি, কেন ভিসা দেওয়া হচ্ছে না তাদেরকে? এই বিষয়টা খোঁজখবর নেওয়ার জন্যই কিন্তু মালিকরা তারা নিজে থেকে গেছে শ্রমিকের খবর নেওয়ার জন্য যে আমার তো আসলে শ্রমিক প্রয়োজন, তাহলে তারা কেন আসতেছে না। ওই দেশের মালিকরা যখন আপনার জন্য দৌড়াদৌড়ি করবে তখন কিন্তু আপনি এই দেশে বসে থেকে, অর্থাৎ আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু একটা ভালো পজিটিভ রেজাল্ট পাবে। কারণ আমি আমার একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে যদি মালিকরা চায় তাহলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টও পাইয়ে দিতে পারে, আপনাকে ভিসাও পাইয়ে দিতে পারে। সম্পূর্ণ নির্ভর করতেছে মালিকদের উপরে, কারণ ইটালিয়ান সরকার কিন্তু সব দায়ভার ছেড়ে দিছে এখন ইটালিয়ান মালিকদের উপরে। কারণ তারা যদি চায় তাহলে শ্রমিক আনতে পারবে, তারা না চাইলে শ্রমিক আসতে পারবে না। এখন আমাদের হাতে কিন্তু কিছুই করার মতো নেই, সম্পূর্ণ দায়ভার ছেড়ে দেওয়া হয়েছে মালিকদের উপরে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে এই কারণেই পাইছে যে যেসব মালিকরা গিয়ে তাদের শ্রমিকের জন্য খোঁজখবর করছে তারাই দেশে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ভিসাও পাইছে। আমি বরাবরই বলেছি আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করুন, মালিক যদি চায় তবে কিন্তু আপনি যেতে পারবেন, আর যদি মালিক নিতে না চায় তাহলে আপনার nulla osta original হলেও আপনি যেতে পারবেন না। এখন অ্যাপয়েন্টমেন্টও কিন্তু সেভাবেই দেওয়া হয়েছে। যেসব মালিকরা ক্লিক ডেতে অংশ করেছিল তাদের প্রোটোকল অনুযায়ী এখন যাচাই বাছাই করা হচ্ছে আর তাদেরকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। তো আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা সরাসরি আমার ফেসবুক পেজে গিয়েও আমাকে নক করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।